অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কথিত রিসেট বাটন পুশ করার মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিলেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম ঊর্মি। তার দেয়া ফেসবুক পোস্টটি স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার। ওই ফেসবুক পোস্টের কারণে উর্মিকে প্রথমে রংপুর বিভাগীয় কার্যালয়ে ওএসডি, পরে চাকুরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শুরু করেছে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত। এ ঘটনাটি এখন দেশ বিদেশে তুমুল আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। প্রশ্ন উঠেছে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে। প্রসঙ্গত, ফেসবুকে একটি বিতর্কিত পোস্ট করেন তাপসী তাবাসসুম ঊর্মি। সেখানে তিনি লেখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ। কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। তবে এই পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক সমালোচনার মুখে পড়েন ঊর্মি। এই ঘটনায় ছয়ই অক্টোবর উর্মিকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়। কিন্তু চব্বিশ ঘন্টা পার না হতেই সাতই অক্টোবর তাকে সাময়িক বরখাস্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয়। তাকে স্থায়ীভাবে বরখাস্ত করার জন্য আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। ধারণা করা হচ্ছে উর্মির ওপর আরও প্রশাসনিক খড়গ নেমে আসতে পারে। তাতেও নিজের অবস্থান থেকে সরে যাননি তাপসী তাবাসসুম ঊর্মি। দৃঢ়তার সঙ্গে বলেছেন, মুক্তিযুদ্ধ, ত্রিশ লাখ শহীদের আত্মদান ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রিসেট বাটন পুশ করে মুছে ফেলা যাবে না।
শোনেন, আমি ফ্র্যাঙ্কলি বলি, আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তি আসুক, ঠিক আছে? আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি, আর আমার পোস্টটা আমি সেভাবেই দিয়েছি। রিসেট বাটন পুশ করা মানে কি? আপনি কি ভয়েস অফ ওয়ার্ল্ডের সাক্ষাৎকারটা দেখেছেন? রিসেট বাটন পুশ করা মানে কি? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে। তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে। এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলার, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা, আমি যদি এই পজিশনে নাও থাকতাম আমি এটা <laughs> সেম পোস্টে দিতাম, ঠিক আছে? ব্যক্তি ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করা দরকার নাই। আমি Bangladesh এর নাগরিক হিসেবে বলছি, আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি, আমি কোনো দলের পক্ষে বলতেছি না, আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না। আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। Bangladesh দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর, ঠিক আছে? ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে। এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদদের শহীদ ফিরে আসবেন?
তাপসী তাবাসসুম ঊর্মি আরও বলেন, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, জয় বাংলা ও পনেরোই আগস্ট নিয়ে কোনো আপোষ নেই।
মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। এখন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বললে যদি আপনারা বা কেউ যদি এভাবে জাজ করে, আমার কিছু করার নাই। আমি আমি অলওয়েজ বলবো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। মুক্তিযুদ্ধকে আমি যদি একটা থ্রেটেনিং পর্যায়ে দেখি, কেউ থ্রেট হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলতে চায়, জাতির পিতাকে মুছে ফেলতে চায়, জাতির পিতার অবদান অস্বীকার করতে চায়, পনেরোই আগস্ট অস্বীকার করতে চায়, ধানমন্ডি বত্রিশ নম্বর অস্বীকার করতে চায়, পুড়িয়ে ফেলতে চায়, আমি তাদের বিরুদ্ধে কথা বলবো, আমি যেই জায়গায় থাকি না কেন। এখানে তো কারো দোষর এই ইয়াগুলো আসবে কেন? মানুষের কি মাথায় বুদ্ধি নাই নাকি? এখানে বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের বঙ্গবন্ধু কোনো আওয়ামী লীগের নেতা না, বঙ্গবন্ধু হচ্ছে সারা Bangladesh এর মানুষের নেতা। জয় বাংলা হচ্ছে সারা Bangladesh এর মানুষের স্লোগান।
লালমনিরহাট নির্বাহী ম্যাজিস্ট্রেট পদ থেকে বরখাস্ত হওয়া তাপসী তাবাসসুম উর্মিকে জাতীয় বীর উল্লেখ করে তার পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না।
এটাকে ব্যাখ্যা করব যে একজন স্বাধীন চেতা স্বাধীনতার সপক্ষের অফিসার, তাকে আমি স্যালুট করি, স্যালুট করি এবং তার যে কোনো আইনি সহায়তা লাগে আমি এবং আমার বন্ধুরা দাঁড়াইয়া তার আইনি সহায়তা দেব। সে দেশদ্রোহিতার কোনো কাজ করে না, দেশের প্রতি, দেশের স্বাধীনতার প্রতি, ত্রিশ লক্ষ শহীদের প্রতি, দুই লক্ষ মা বোনদের প্রতি, সম্ভ্রমের প্রতি সে শ্রদ্ধা নিবেদন করছে। রিসেট বাটনে যদি কেউ চাপ দেয়, আমরা কিন্তু ফ্ল্যাশ বাটনে চাপ দিতে পারি, ওয়াশ আউট করে দিতে পারি। উর্মিকে সালাম করি, আবার আবারও বললাম যে সালাম করি।
শুধু এই আইনজীবী নয়, উর্মির পাশে এসে দাঁড়িয়েছে গোলাম মাওলা রনি। পটুয়াখালী তিন আসনের আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভেরিফাইড আইডিতে করা পোস্টে তুলেছেন নানা প্রশ্ন।
রনি লিখেছেন, তাবাসসুম উর্মিকে কেন ওএসডি করা হলো? যেখানে দালালি করার জন্য পুরস্কৃত করা হয়, দলবাজির জন্য পদোন্নতি হয়, দুর্নীতির জন্য সম্মান করা হয়, সেখানে তো সরকারি চাকরিবিধির দোহাই দেওয়া হয় না। একজন নবীন সরকারি কর্মকর্তার একান্ত ব্যক্তিগত একটি কথা যারা হজম করতে পারেন না, তারা কিসের রাষ্ট্র সংস্কার করবেন, কিসের গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? শুধু মুখে মুখে লন্ডন আমেরিকার গণতন্ত্র এবং অন্তরে উগান্ডার আমিন দাদার মতো স্বৈরাচারী মনোভাব পোষণকারীদের সঙ্গে যদি গুণগত পার্থক্য না থাকে, তবে আমরা কিভাবে অগ্রসর হব? খোঁজ নিয়ে জানা যায়, লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মির বাড়ি ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার সদর ইউনিয়নের নসিবপুর গ্রামে। তার বাবা মোহাম্মদ ইসমাইল হোসেন ময়মনসিংহের মুক্তগাছা শহীদ স্মৃতি কলেজের সাবেক ভাইস প্রিন্সিপাল হিসেবে কর্মরত ছিলেন। এছাড়া তিনি ময়মনসিংহ নগরের ঐতিহ্যবাহী আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ সহ বিভিন্ন সরকারি কলেজে শিক্ষকতা করেছেন। বর্তমানে তিনি অবসর জীবনযাপন করছেন। উর্মির মা নাসরিন জাহান বর্তমানে ময়মনসিংহের হাজী কাশেম আলী মহিলা ডিগ্রি কলেজে গণিত বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন। তাদের পরিবার ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারের পেছনে কাশর জেল রোড এলাকায় বসবাস করে। পূর্বধলা সদর ইউনিয়নের নসিবপুর গ্রামের বাসিন্দা ও স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য আজিমউদ্দিন সাংবাদিকদের বলেন, উর্মি ছোটবেলা থেকে মেধাবী ছাত্রী ছিলেন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করে তিনি। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হন উর্মি এবং সেখান থেকে স্নাতক সম্পন্ন করে দু হাজার বাইশ সালে সরকারি চাকরিতে যোগ দেন। দুই বোন ও এক ভাইয়ের মধ্যে উর্মি সবার বড়। তার ছোট ভাই বর্তমানে জার্মানির একটি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন। উর্মিকে বরখাস্ত হওয়ার জের না কাটতে ফেসবুকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিরূপ মন্তব্য করায় সরকারি চাকরিবিধি লঙ্ঘনের অপরাধে ঝালকাঠি সদর উপজেলা পরিষদের গোপনীয় সহকারী শেখ মনিরুজ্জামানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। জেলে না গিয়ে বঙ্গভবনে শপথ নিলাম এই শিরোনামে জাতীয় দৈনিক প্রথম আলোকে দেওয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকারের অনলাইন ভার্সনে বিরূপ মন্তব্য করেন উপজেলা পরিষদের গোপনীয় সহকারী এস এম মনিরুজ্জামান। মন্তব্যে মনির উল্লেখ করেন, আগে জেলে যাবার সম্ভাবনা ছিল, এখন ফাঁসি নিশ্চিত। বিষয়টি জেলা প্রশাসক আশরাফুর রহমানের নজরে আসলে তিনি সিএ মনিরুজ্জামানকে সাময়িক বরখাস্ত করতে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে নির্দেশ দেন।
এরপর সন্ধ্যায় উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় থেকে মনিরুজ্জামানকে সাময়িক বরখাস্তের আদেশ জারি করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করায় চব্বিশ ঘন্টার মধ্যে দুইজনকে চাকুরি থেকে সাময়িক বরখাস্তের এই ঘটনায় দুই মাস বয়সী সরকার নতুন করে কোন দিকে মোড় নিচ্ছে তা নিয়ে সারা দেশে তোলপাড় চলছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.